চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর গত ৮ মাসে ওই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি সহ ২২টি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। গত বছরের শেষ ৪ মাসে আত্মপ্রকাশ করে ১১টি দল, আর চলতি বছরের প্রথম ৪ মাসে আত্মপ্রকাশ করেছে ১১টি দল। নতুন রাজনৈতিক দলগুলোর বর্তমান অবস্থা নিয়ে আমাদের আজকের আয়োজন। এফপি নিউজের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি বাপ্পি আখন। আর চলতি বছর আত্মপ্রকাশ করা দলগুলোর মধ্যে এনসিপি সহ ২-৩টির দল গঠনের কাজ এখনও প্রক্রিয়াধীন। নতুন আত্মপ্রকাশ করা কয়েকটি দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা নির্বাচন কমিশনের শর্ত অনুযায়ী জেলা ও উপজেলা কমিটি গঠন ও দলীয় অফিস স্থাপনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। গত বছর আবেদন করে নিবন্ধন পায়নি এমন দলের সংখ্যা প্রায় ৮৭টি। এনসিপি ছাড়াও গত ৮ মাসে আত্মপ্রকাশ করা আরও কয়েকটি দল নিবন্ধনের সময় বৃদ্ধি এবং নিবন্ধনের শর্ত শিথিলের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে। ওই দলগুলোর মধ্যে রয়েছে ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটি ও সমতা পার্টি। ইসিতে নিবন্ধিত দল ৫০টি। ইসিতে নিবন্ধিত ওই দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ও তাদের জোটের শরিক সহ ২৭টি দল গত বছরের ৭ জানুয়ারি বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিল। তবে এসব দলের তেমন কোনো কার্যক্রম নেই বললেই চলে। ইসির তালিকায় অনিবন্ধিত ৮৭টি দল। এই দলগুলোর মধ্যে রয়েছে নৈতিক সমাজ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা লীগ, Bangladesh National Republican Party, Mushkil League, Notun Bangla, Bangabandhu দুস্থ ও প্রতিবন্ধী উন্নয়ন পরিষদ, বাংলাদেশ ইত্যাদি party, Bangladesh Republican Party, Bairabari party, Bangladesh বিদেশ প্রত্যাগত প্রবাসী ও নন প্রবাসী কল্যাণ দল, গণরাজনৈতিক জোট, বাংলাদেশ বেকার সমাজ এবং নাকফুল বাংলাদেশ। এছাড়া সম্প্রতি ডেস্টিনি গ্রুপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ রাজনৈতিক দল বাংলাদেশ আম জনতা পার্টি। আত্মপ্রকাশকালে দলের ঘোষণাপত্র পাঠ করেন নতুন এই দলের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। এ সময় তিনি দলটির পক্ষ থেকে ৯ দফা কর্মসূচি ঘোষণা করেন। দলের সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে আসা ফাতিমা তাসনিম। দেশ বিদেশের সব খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আরও নিউজ পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ fpnews24.com search করুন।